ঈদ যাত্রায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলা বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে একটি ট্রাক ও দুইটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে তিনজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দিবাগত রাত 3টার দিকে মাদারগঞ্জ থেকে 15টি গরু বোঝাই ঢাকাগামী একটি ট্রাক অপর দিক থেকে আসা দুইটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে একটি প্রাইভেট কার ধাক্কা খেয়ে খালে পড়ে গাছের সাথে আটকে যায়। ভিতরে থাকা চালক অক্ষত অবস্থায় রক্ষা পেলেও অপর প্রাইভেট কারটি খুব মারাত্মকভাবে সংঘর্ষের শিকার হয়ে খালে উল্টে প্রাণহানি ঘটে। এ বিষয়ে হাইওয়ে পুলিশ জানায়, উপজেলা ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে এলাকাবাসীর সহায়তায় দ্বিতীয় প্রাইভেট কারের যাত্রীদের বের করে চিকিৎসার জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। তবে চিকিৎসাধীন অবস্থায় গাড়ির চালক সহ আরও দুইজন যাত্রীর মৃত্যু হয়েছে। ট্রাকে থাকা 15টি গরু উদ্ধার হলেও চালক পলাতক রয়েছে।